আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে বাংলাদেশে একটি আলোচিত সমালোচিত বিষয় হচ্ছে যে খুৎবা কোন ভাষায় হবে, জুমার খুৎবা কোন ভাষায় হবে। অনেকে বলছে সেটা আরবি ভাষায় হবে, আবার অনেকে বলছে সেটা মাতৃভাষায় অর্থাৎ বাংলা ভাষায় হবে। সঠিকটা আসলে কি, কোন ভাষায় খুৎবা হবে? বাংলাদেশে যারা হানাফি অর্থাৎ সুন্নি দাবি করে তারা বলছে যে খুৎবা হবে আরবি ভাষায়, এবং বাংলাদেশের যারা সালাফি কিংবা যারা নিজেদের আহলে হাদিস দাবি করে তারা বলছে যে খুৎবা হবে মাতৃভাষায়। আমরা আজকে জানব খুৎবা আসলে সঠিক কোনটা, কোন ভাষায় খুৎবা হওয়া উচিত। আসলে খুৎবা শব্দের অর্থ কি? খুৎবা শব্দের অর্থ হচ্ছে ভাষণ দেওয়া। আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন খুৎবা শব্দের অর্থ কি, তাহলে সেখানে দেখতে পাবেন ভাষণ দেওয়া বা মানুষকে বোঝানো, এমন কিছু লেখা আছে যে মূল ভাষা হচ্ছে খুৎবা শব্দের অর্থ হচ্ছে ভাষণ দেওয়া। অর্থাৎ যে খতিব খুৎবা দেবে সে তার সামনের মুক্তাদিরকে ভাষণ দিবে, তাদেরকে ইসলাম সম্পর্কে বোঝাবে তারা কি বলছে। এখন বাংলাদেশে যদি আপনি আরবি দিয়ে খুৎবা দেন তাহলে কি মানুষ বুঝতে পারবে? বাংলাদেশের মানুষ তো আর আরবি বুঝে না। যেমন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে মিজানুর রহমান আজাহারী যখন মালয়েশিয়ায় ছিলেন তিনি সেখানে বেশ কয়েকটি খুৎবা দিয়েছিলেন।
And interestingly, dear brothers and sisters, these tests are not always in the form of hardships and difficulties. Sometimes Allah tests us with blessings and bounties. Allahu Akbar.
তার খুতবাগুলো ছিল ইংলিশে, কারণ সেখানকার মানুষ ইংলিশে বেশি বোঝে বা ভালো বোঝে, তাই সেখানে তিনি খুৎবা ইংলিশে দিয়েছেন, সেখানে তিনি বাংলাও দেননি বা আরবিতেও দেননি। তাহলে বোঝা গেল সামনের যারা মুক্তাদি আছে তাদেরকে বোঝানোর জন্য খুৎবা দেওয়া হয়। এখন বাংলাদেশে যদি আপনি খুৎবা দেন আরবিতে তাহলে তো মুক্তাদি বুঝবে না। তাই খুৎবা হচ্ছে আরবিতে না দিয়ে বাংলাদেশে খুৎবা বাংলায় দেওয়া উত্তম। এ নিয়ে আমাদের দ্বন্দ্ব না করা উচিত, যাই যেটা ভালো করে সেটা করবে। তবে আমি বলতে চাই যে খুৎবা হবে বাংলাতে, কারণ খুৎবা মানুষকে বোঝানোর জন্য। খুৎবা আপনি ইমাম হয়ে শুধু বলে যাবেন আর মুক্তাদি শুনে থাকবে, কিছুই বুঝবে না, এটা নয়। খুৎবা বাংলাতে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।